একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ। পরমেশ্বর শ্রীকৃষ্ণ অর্জুনকে দিব্য দৃষ্টি দান করেন এবং সর্বসাধারণের দৃষ্টি আকর্ষক তাঁর অনন্ত বিশ্বরূপ প্রকাশ করেন। এভাবেই তিনি তাঁর দিব্যতত্ত্ব অবিসংবাদিতভাবে সুপ্রতিষ্ঠিত করেন। শ্রীকৃষ্ণ প্রতিপন্ন করেছেন যে তাঁর স্বীয় অপরূপ সৌন্দর্যময় মানবরূপী আকৃতি ভগবানের আদিরূপ। একমাত্র শুদ্ধ ভগবত সেবার মাধ্যমেই মানুষ এই রূপের উপলব্ধি অর্জনে সক্ষম।
অর্জুন উবাচ মদ অনুগ্রহায় পরমম গুহ্যম অধ্যাত্ম সংহিতম যত্ত্বয়োক্তম বচস্তেন মোহোऽয়ं বিগতো মম।
অর্জুন বললেন, আমার প্রতি অনুগ্রহ করে তুমি যে অধ্যাত্ম তত্ত্ব সম্বন্ধীয় পরম গুহ্য উপদেশ আমাকে দিয়েছ, তার দ্বারা আমার এই মোহ দূর হয়েছে।
ভবাপ্যয়ৌ হি ভূতানাং শ্রুতৌ বিস্তরশো ময়া ত্বত্তঃ কমলপত্রাক্ষ মাহাত্ম্যম অপি চাব্যয়ম।
হে পদ্মপলাশ লোচন, সর্বভূতের উৎপত্তি ও প্রলয় তোমার থেকেই হয় এবং তোমার কাছ থেকেই আমি তোমার অব্যয় মাহাত্ম্য অবগত হলাম।
এবমেতদ্যথার্থত্বম আত্মানম পরমেশ্বর দ্রষ্টুম ইচ্ছামি তে রূপম ঐশ্বরম পুরুষোত্তম।
হে পরমেশ্বর, তোমার সম্বন্ধে যেরূপ বলেছ, যদিও আমার সম্মুখে তোমাকে সেই রূপেই দেখতে পাচ্ছি, তবুও হে পুরুষোত্তম, তুমি যেভাবে এই বিশ্বে প্রবেশ করেছ, আমি তোমার সেই ঐশ্বর্যময় রূপ দেখতে ইচ্ছা করি।
মন্যসে যদি তচ্ছক্যম ময়া দ্রষ্টুম ইতি প্রভো যোগেশ্বর ততো মে ত্বং দর্শয়াত্মানমব্যয়ম।
হে প্রভু, তুমি যদি মনে করো যে আমি তোমার এই বিশ্বরূপ দর্শন করার যোগ্য, তাহলে হে যোগেশ্বর, আমাকে তোমার সেই নিত্য স্বরূপ দেখাও।
শ্রী ভগবানুবাচ পশ্য মে পার্থ রূপাণি শতশোথ সহস্রশঃ নানাবিধানি দিব্যানি নানাবর্ণাকৃতীনি চ।
শ্রী ভগবান বললেন, হে পার্থ, নানা বর্ণ ও নানা আকৃতি বিশিষ্ট শত শত ও সহস্র সহস্র আমার বিভিন্ন দিব্যরূপ সমূহ দর্শন করো।
পশ্যাদিত্যান বসূন রুদ্রান অশ্বিনৌ মরুতস্তথা বহূন্যদৃষ্টপূর্বাণি পশ্যাশ্চর্যাণি ভারত।
হে ভারত, দ্বাদশ আদিত্য, অষ্টবসু, একাদশ রুদ্র, অশ্বিনী কুমারদ্বয়, ঊনপঞ্চাশ মরুত এবং অনেক অদৃষ্টপূর্ব আশ্চর্য রূপ দেখো।
ইহৈকস্থম জগৎ কৃৎস্নম পশ্যাদ্য সচরাচরম মম দেহে গুড়াকেশ যচ্ছান্যদ্দ্রষ্টুমিচ্ছসি।
হে অর্জুন, আমার এই বিরাট শরীরে একত্রে অবস্থিত সমগ্র স্থাবর জঙ্গমাত্মক বিশ্ব এবং অন্য যা কিছু দেখতে ইচ্ছা করো তা এক্ষণে দর্শন করো।
নতু মাম শক্যসে দ্রষ্টুম অনেনৈব স্বচক্ষুষা দিব্যম দদামি তে চক্ষুঃ পশ্য মে যোগমৈশ্বরম।
কিন্তু তুমি তোমার বর্তমান চক্ষুর দ্বারা আমাকে দর্শন করতে সক্ষম হবে না, তাই আমি তোমাকে দিব্যচক্ষু প্রদান করছি। তুমি আমার অচিন্ত যোগৈশ্বর্য দর্শন করো।
সঞ্জয় উবাচ এবম উক্ত্বা ততো রাজন মহাযোগেশ্বরো হরিঃ দর্শয়ামাস পার্থায় পরমম রূপমৈশ্বরম।
সঞ্জয় বললেন, হে রাজন, এভাবেই বলে মহান যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তাঁর বিশ্বরূপ দেখালেন।
অনেকবক্ত্রনয়নম অনেকাদ্ভুতদর্শনম অনেক দিব্যাভরণম দিব্যানেকোদ্যতায়ুধম দিব্যমাল্যাম্বরধরম দিব্যগন্ধানুলেপনম সর্বাশ্চর্যময়ম দেবম অনন্তম বিশ্বতোমুখম।
অর্জুন সেই বিশ্বরূপে অনেক মুখ, অনেক নেত্র ও অনেক অদ্ভুত দর্শনীয় বস্তু দেখলেন। সেই রূপ অসংখ্য দিব্য অলঙ্কারে সজ্জিত ছিল এবং অনেক উদ্যত দিব্য অস্ত্র ধারণ করেছিল। সেই বিশ্বরূপ দিব্য মালা ও দিব্য বস্ত্রে ভূষিত ছিল এবং তাঁর শরীর দিব্য গন্ধ দ্বারা অনুলিপ্ত ছিল। সবই ছিল অত্যন্ত আশ্চর্যজনক, জ্যোতির্ময়, অনন্ত ও সর্বব্যাপী।
দিবি সূর্য সহস্রস্য ভবেদ্ যুগপদ উত্থিতা यदि ভাঃ সদৃশী সা স্যাদ্ ভাসস্তস্য মহাত্মনঃ।
যদি আকাশে সহস্র সূর্যের প্রভা যুগপৎ উদিত হয়, তাহলে সেই মহাত্মা বিশ্বরূপের প্রভাব কিঞ্চিত তুল্য হতে পারে।
তত্রৈকস্থं জগৎকৃৎস্নম প্রবিভক্তমনেকধা অপশ্যদ্দেব দেবস্য শরীরে পাণ্ডবস্তদা।
তখন অর্জুন পরমেশ্বর ভগবানের বিশ্বরূপে নানাভাবে বিভক্ত সমগ্র জগৎ একত্রে অবস্থিত দেখলেন।
ততঃ স বিস্ময়াবিষ্টো হৃষ্টরোমা ধনঞ্জয়ঃ প্রণম্য শিরসা দেবম কৃতাঞ্জলিরভাষত।
তারপর সেই অর্জুন বিস্মিত ও রোমাঞ্চিত হয়ে এবং অবনত মস্তকে ভগবানকে প্রণাম করে করজোড়ে বলতে লাগলেন,
অর্জুন উবাচ পশ্যামি দেবাংস্তব দেব দেহে সর্বাংস্তথা ভূত বিশেষ সংঘান ব্রহ্মাণমীশাಂ কমলাসনস্থম ঋষীংশ্চ সর্বানুরগাংশ্চ দিব্যান।
অর্জুন বললেন, হে দেব, তোমার দেহে দেবতাদের, বিবিধ প্রাণীদের, কমলাসনে স্থিত ব্রহ্মা, শিব, ঋষিদের ও দিব্য সর্পদেরকে দেখছি।
অনেক বাহুদরবক্ত্র নেত্রম পশ্যামি ত্বাম সর্বতোনন্তরূপম নান্তম ন মধ্যম ন পুনস্তবাদিম পশ্যামি বিশ্বেশ্বর বিশ্বরূপ।
হে বিশ্বেশ্বর, হে বিশ্বরূপ, তোমার দেহে অনেক বাহুদর মুখ এবং সর্বত্র অনন্ত রূপ দেখছি। আমি তোমার আদি, মধ্য ও অন্ত কিছুই দেখতে পাচ্ছি না।
কিরীটিনম গদিনম চক্রিণম চ তেজোরাশিম সর্বতো দীপ্তিমন্তম পশ্যামি ত্বাম দুর্নিরীক্ষ্যম সমন্তাদ দীপ্তানলার্কদ্যুতিমপ্রমেয়ম।
কিরীট শোভিত, গদা ও চক্রধারী, সর্বত্র দীপ্তিমান, তেজপুঞ্জ স্বরূপ, দুর্নিরীক্ষ, প্রদীপ্ত অগ্নি ও সূর্যের মতো প্রভাবিশিষ্ট ও অপ্রমেয় স্বরূপ তোমাকে আমি সর্বত্রই দেখছি।
ত্বমক্ষরম পরমম বেদিতব্যম ত্বমস্য বিশ্বস্য পরম নিধানম ত্বমব্যয়ঃ শাশ্বত ধর্মগোপ্তা সনাতনস্ত্বম পুরুষো মতো মে।
তুমি পরম ব্রহ্ম এবং একমাত্র জ্ঞাতব্য, তুমি বিশ্বের পরম আশ্রয়, তুমি অব্যয় সনাতন ধর্মের রক্ষক এবং সনাতন পরম পুরুষ, এই আমার অভিমত।
অনাদিম অধ্যানমনন্তবীর্যম অনন্তবাহুং শশিসূর্যনেত্রম পশ্যামি ত্বাম দীপ্তহুতাশবক্ত্রম স্বতেজসা বিশ্বমিদং তপন্তম।
আমি দেখছি তোমার আদি, মধ্য ও অন্ত নেই। তুমি অনন্ত বীর্যশালী, অসংখ্য বাহু বিশিষ্ট এবং চন্দ্র ও সূর্য তোমার চক্ষুদ্বয়। তোমার মুখমণ্ডলে প্রদীপ্ত অগ্নির জ্যোতি এবং তুমি স্বীয় তেজে সমস্ত জগৎ সন্তপ্ত করছ।
ধ্যাবা পৃথিব্যোর ইদমন্তরম হি ব্যাপ্তম ত্বয়ৈকেন দিশশ্চ সর্বাঃ দৃষ্ট্বাদ্ভুতম রূপমুগ্রম তবেদম লোকত্রয়ম প্রব্যথিতম মহাত্মন।
তুমি একাই স্বর্গ ও মর্তের মধ্যবর্তী অন্তরিক্ষ ও দশ দিক পরিব্যাপ্ত করে আছো। এই মহাত্মন, তোমার এই অদ্ভুত ও ভয়ঙ্কর রূপ দর্শন করে ত্রিলোক অত্যন্ত ভীত হচ্ছে।
অমীহি ত্বাম সুরসংঘা বিশন্তি কেচিদ্ ভীতাঃ প্রাঞ্জলয়ো গৃণন্তি স্বস্তীত্युক্ত্বা মহর্ষি সিদ্ধসংঘা স্তুবন্তি ত্বাম স্তুতিভিঃ পুষ্কলাভিঃ।
সমস্ত দেবতারা তোমার শরণাগত হয়ে তোমাতেই প্রবেশ করছেন। কেউ কেউ ভীত হয়ে করজোড়ে তোমার গুণগান করছেন। মহর্ষি ও সিদ্ধেরা জগতের কল্যাণ হোক বলে প্রচুর স্তুতি বাক্য দ্বারা তোমার স্তব করছেন।
রুদ্রাদিত্যা বসবো ये চ সাধ্যা বিশ্বেশ্বিনৌ মরুতশ্চোষ্মপাশ্চ গন্ধর্ব যক্ষাসুরসিদ্ধ সংঘা বীক্ষন্তে ত্বাম বিস্মিতাশ্চৈব সর্বে।
রুদ্রগণ, আদিত্যগণ, সাধ্য নামক দেবতারা, বসুগণ, বিশ্বদেবগণ, অশ্বিনী কুমারদ্বয়, মরুদ্গণ, পিতৃগণ, গন্ধর্বগণ, যক্ষগণ, অসুরগণ ও সিদ্ধগণ সকলেই বিস্মৃত হয়ে তোমাকে দর্শন করছে।
রূপম মহত্তে বহুবক্ত্রনেত্রম মহাবাহো বহুবাহুরুপাদম বহুদরম বহুদংষ্ট্রাকরালম দৃষ্ট্বা লোকাঃ প্রব্যথিতাস্তথাহম।
হে মহাবাহু, বহুমুখ, বহুচক্ষু, বহুবাহু, বহু উরু, বহু চরণ, বহু উদর ও অসংখ্য করাল দন্ত বিশিষ্ট তোমার বিরাট রূপ দর্শন করে সমস্ত প্রাণী অত্যন্ত ব্যথিত হচ্ছে এবং আমিও অত্যন্ত ব্যথিত হচ্ছি।
নভঃস্পৃশं দীপ্তমনেকবর্ণं ব্যাক্তানनं দীপ্তবিশালনেত্রं দৃष्ट्বা হি ত্বাं প্রব্যথিতান্তরাত্মা ধৃতিं ন বিন্দামি শমं চ বিষ্ণো।
হে বিষ্ণু, তোমার আকাশস্পর্শী তেজময় বিবিধ বর্ণযুক্ত বিস্তৃত মুখমণ্ডল উজ্জ্বল আয়তচক্ষু বিশিষ্ট তোমাকে দেখে আমার হৃদয় ব্যথিত হচ্ছে এবং আমি ধৈর্য ও শম অবলম্বন করতে পারছি না।
দংষ্ট্রাকরালানি চ তে মুখানি দৃष्ट्বৈব কালানলসন্নিভানি দিশো ন জানে ন লভে চ শর্ম প্রসীদ দেবেশ জগন্নিবাস।
হে দেবেশ, হে জগন্নিবাস, ভয়ঙ্কর দন্তযুক্ত ও প্রলয়াগ্নিতুল্য তোমার মুখ সকল দেখে আমার দিক ভ্রম হচ্ছে এবং আমি শান্তি পাচ্ছি না। তুমি আমার প্রতি প্রসন্ন হও।
অমি চ ত্বাं ধৃতরাষ্ট্রস্য পুত্রাঃ সর্বে সহৈবাবনিপালসংঘৈঃ ভীষ্মো দ্রোণঃ সূতপুত্রস্তথাসৌ সহাস্মদীয়ৈরপি যোধমুখ্যৈঃ। বক্ত্রাণি তে ত্বরমাণ বিশন্তি দংষ্ট্রাকরালানি ভয়ানকানি কেচিদ্ বিলগ্না দশনান্তরেষু সন্দৃশ্যন্তে চূর্ণিতৈরুত্তমাঙ্গৈঃ। যথা নদীনাं বহবোऽম্বুবেগাঃ সমুদ্রমেবাভিমুখা দ্রবন্তি তথা তবামি নরলোকবীরা বিশন্তি বক্ত্রাণ্যভিবিজ্জ্বলন্তি। যথা প্রদীপ্তং জ্বলनं পতঙ্গা বিশন্তি নাশায় সমৃদ্ধবেগা তথৈব নাশায় বিশন্তি লোকাস্তবাপি বক্ত্রাণি সমৃদ্ধবেগা। লেলিহ্যসে গ্রসমানঃ সমন্তাল লোকান সমগ্রান বদনৈর্জ্বলদ্ভিঃ তেজোভিরাপূর্য জগৎ সমগ্রম ভাসস্তবোগ্রাঃ প্রতপন্তি বিষ্ণো।
ধৃতরাষ্ট্রের পুত্রেরা, তাদের মিত্র সমস্ত রাজন্যবর্গ এবং ভীষ্ম, দ্রোণ, কর্ণ এবং আমাদের পক্ষে সমস্ত সৈন্যেরা তোমার করাল দন্ত বিশিষ্ট মুখের মধ্যে দ্রুত বেগে প্রবেশ করছে এবং সেই দন্ত মধ্যে বিলগ্ন হয়ে তাদের মস্তক চূর্ণিত হচ্ছে। নদীসমূহ যেমন সমুদ্রাভিমুখে প্রবাহিত হয়ে সমুদ্রে প্রবেশ করে, তেমনি নরলোকের বীরগণ তোমার জ্বলন্ত মুখবিবরে প্রবেশ করছে। পতঙ্গগণ যেমন দ্রুত গতিতে ধাবিত হয়ে মরণের জন্য জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করে, তেমনি এই লোকেরাও মৃত্যুর জন্য অতি বেগে তোমার মুখবিবরে প্রবেশ করছে।
হে বিষ্ণু, তুমি তোমার জ্বলন্ত মুখসমূহের দ্বারা সকল লোককে গ্রাস করছ এবং তোমার তেজরাশির দ্বারা সমগ্র জগৎকে আবৃত করে সন্তপ্ত করছ।
আখ্যাহি মে কো ভবান উগ্ররূপো নমোস্তু তে দেব বর প্রসীদ। বিজ্ঞাতুমিচ্ছামি ভবন্তম আদ্যম নহি প্রজানামি তব প্রবৃত্তিম।
উগ্রমূর্তি, তুমি কে? কৃপা করে আমাকে বলো। হে দেব শ্রেষ্ঠ, তোমাকে নমস্কার করি, তুমি প্রসন্ন হও। তুমি হচ্ছ আদি পুরুষ। আমি তোমার প্রবৃত্তি অবগত নই, আমি তোমাকে বিশেষভাবে জানতে ইচ্ছা করি।
শ্রী ভগবানুবাচ কালোস্মি লোকক্ষয়কৃৎ প্রবৃদ্ধো লোকান সমাহর্তুম ইহ প্রবৃত্তঃ। ঋতেপি ত্বাম ন ভবিষ্যন্তি সর্বে ইয়েবস্থিতাঃ প্রত্যনীকেষু যোধাঃ।
শ্রী ভগবান বললেন, আমি লোকক্ষয়কারী প্রবৃদ্ধকাল এবং এই সমস্ত লোক সংহার করতে এক্ষণে প্রবৃত্ত হয়েছি। তোমরা পাণ্ডবেরা ছাড়া উভয় পক্ষীয় সমস্ত যোদ্ধারাই নিহত হবে।
তস্মাৎ ত্বমুত্তিষ্ঠ যশো লভস্ব জিত্বা শত্রূন ভুঙ্ক্ষ্ব রাজ্যম সমৃদ্ধম। ময়ৈবৈতে নিহতাঃ পূর্বমেব নিমিত্তমাত্রম ভব সব্যসাচিন।
অতএব তুমি যুদ্ধ করার জন্য উত্থিত হও, যশ লাভ করো এবং শত্রুদের পরাজিত করে সমৃদ্ধশালী রাজ্য ভোগ করো। আমার দ্বারা এরা পূর্বেই নিহত হয়েছে। হে সব্যসাচী, তুমি নিমিত্ত মাত্র হও।
দ্রোণম চ ভীষ্মম চ জয়দ্রথম চ কর্ণম তথান্যান অপি যোধবীরান। ময়া হতাংস্ত্বম জহিমা ব্যতিষ্ঠা যুধ্যস্ব জেতাসি রণে সপত্নান।
ভীষ্ম, দ্রোণ, কর্ণ, জয়দ্রথ এবং অন্যান্য যুদ্ধবীরগণ পূর্বেই আমার দ্বারা নিহত হয়েছে। সুতরাং তুমি তাদেরই বধ করো এবং বিচলিত হইও না। তুমি যুদ্ধে শত্রুদের নিশ্চয়ই জয় করবে, অতএব যুদ্ধ করো।
সঞ্জয় উবাচ এতচ্ছ্রুত্বা বচনম কেশবস্য কৃতাঞ্জলির্বেপমানঃ কিরীটি নমস্কৃত্বা ভূয় এবাহ কৃষ্ণম স গদ্গদম ভীতভীতঃ প্রণম্য।
সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন, হে রাজন, ভগবান শ্রীকৃষ্ণের এই বাণী শ্রবণ করে অর্জুন অত্যন্ত ভীত হয়ে কম্পিত কলেবরে কৃতাঞ্জলি পুটে প্রণাম করে গদগদ বাক্যে শ্রীকৃষ্ণকে বললেন,
अर्जुन उवाच। स्थाने हृषीकेश तव प्रकीर्त्या जगत्प्रहृष्यत्यनुरज्यते च। रक्षांसि भीतानि दिशो द्रवन्ति सर्वे नमस्यन्ति च सिद्धसङ्घाः।
অর্জুন বললেন, হে হৃষিকেশ, তোমার মহিমা কীর্তনে সমস্ত জগৎ প্রহৃষ্ট হয়ে তোমার প্রতি অনুরক্ত হচ্ছে। রাক্ষসেরা ভীত হয়ে নানা দিকে পলায়ন করছে এবং সিদ্ধরা তোমাকে নমস্কার করছে। এই সমস্তই যুক্তিযুক্ত।
কস্মাচ্চ তেন ন মেরন মহাত্মন গরীয়সে ব্রহ্মণোऽপ্যাদিকর্ত্রে অনন্ত দেবেশ জগন্নিবাস ত্বমক্ষরম সদসত্তৎপরম যৎ।
হে মহাত্মন, তুমি এমনকি ব্রহ্মা থেকেও শ্রেষ্ঠ এবং আদি সৃষ্টিকর্তা। সকলে তোমাকে কেন নমস্কার করে না? হে অনন্ত, হে দেবেশ, হে জগন্নিবাস, তুমি সৎ অসৎ উভয়ের অতীত অক্ষর তত্ত্ব ব্রহ্ম।
ত্বম আদিদেবঃ পুরুষঃ পুরাণস ত্বমস্য বিশ্বস্য পরম নিদানম বেত্তাসি বেদ্যম চ পরম চ ধাম ত্বয়া ততম বিশ্বম অনন্ত রূপ।
তুমি আদিদেব, পুরাণ পুরুষ এবং এই বিশ্বের পরম আশ্রয়। তুমি সবকিছুর জ্ঞাতা, তুমি জ্ঞেয় এবং তুমি গুণাতীত পরম ধাম স্বরূপ। হে অনন্তরূপ, এই জগৎ তোমার দ্বারা পরিব্যাপ্ত হয়ে আছে।
বায়ুর্যমোऽগ্নির্বরুণঃ শশাঙ্কঃ প্রজাপতিস্ত্বং প্রপিতামহশ্চ নমো নমস্তেস্তু সহস্রকৃত্বা পুনশ্চ ভূয়োऽপি নমো নমস্তে।
তুমি বায়ু, যম, অগ্নি, বরুণ, চন্দ্র, প্রজাপতি ব্রহ্মা ও পপিতামহ। অতএব তোমাকে আমি সহস্রবার প্রণাম করি, পুনরায় নমস্কার করি এবং বারবার নমস্কার করি।
নমঃ পুরস্তাদত পৃষ্ঠতস্তে নমোস্তু তে সর্বত এব সর্ব অনন্ত বীর্যাম ইতবিক্রমস্ত্বম সর্বম সমাপ্নোষি ততোসি সর্বঃ।
হে সর্বাত্মা, তোমাকে সম্মুখে পশ্চাতে ও সমস্ত দিক থেকে নমস্কার করছি।
হে অনন্ত বীর্য, তুমি অসীম বিক্রমশালী, তুমি সমগ্র জগতে ব্যাপ্ত, অতএব তুমি সর্বস্বরূপ।
সখেতি মত্বা প্রসভম যদুক্তম হে কৃষ্ণ হে যাদব হে সখেতি অজানতা মহিমানম তবেদম ময়া প্রমাদৎ প্রণয়েন বাপি। যচ্ছাবহাসার্থম অসৎকৃতোসি বিহার শয়্যাসন ভোজনেষু একোথ বাপ্যচ্যুত তৎসমক্ষম তৎক্ষাময়ে ত্বাম অহম অপ্রমেয়ম।
তোমার মহিমা না জেনে সখা মনে করে তোমাকে আমি প্রগলভ ভাবে হে কৃষ্ণ, হে যাদব, হে সখা বলে সম্বোধন করেছি। প্রমাদবশত অথবা প্রণয়বশত আমি যা কিছু করেছি তা তুমি দয়া করে ক্ষমা করো। বিহার, শয়ন, উপবেশন ও ভোজনের সময় কখন একাকী, কখন বন্ধুদের সমক্ষে আমি যে তোমাকে অসম্মান করেছি, হে অচ্যুত, আমার সে সমস্ত অপরাধের জন্য তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি।
পিতাসি লোকস্য চরাচরস্য ত্বমস্য পূজ্যশ্চ গুরুর্গরীয়ান ন ত্বৎসমোস্ত্যভ্যধিকঃ কুতোऽন্যো লোকত্রয়েऽপ্যপ্রতিমপ্রভাবা।
হে অমিত প্রভাব, তুমি এই চরাচর জগতের পিতা, পূজ্য, গুরু ও গুরুশ্রেষ্ঠ। ত্রিভুবনে তোমার সমান আর কেউ নেই, অতএব তোমার থেকে শ্রেষ্ঠ অন্য কে হতে পারে?
তস্মাৎ প্রণম্য প্রণিধায় কায়ম প্রসাদয়ে ত্বাম অহমীশম ঈড্যম পিতেব পুত্রস্য সখেব সখ্যুঃ প্রিয়ঃ প্রিয়ায়ার্হসি দেব সোঢুম।
তুমি সমস্ত জীবের পরম পূজ্য পরমেশ্বর ভগবান, তাই আমি তোমাকে দণ্ডবত প্রণাম করে তোমার কৃপা ভিক্ষা করছি। হে দেব, পিতা যেমন পুত্রের, সখা যেমন সখার, প্রেমিক যেমন প্রিয়ার অপরাধ ক্ষমা করেন, তুমিও সেভাবেই আমার অপরাধ ক্ষমা করতে সমর্থ।
অদৃষ্টপূর্বম হৃষিতোऽস্মি দৃষ্ট্বা ভয়েন চ প্রব্যথিতম মনো মে তদেব মে দর্শয় দেবরূপম প্রসীদ দেবেশ জগন্নিবাস।
তোমার এই বিশ্বরূপ যা পূর্বে কখনো দেখিনি, তা দর্শন করে আমি আনন্দিত হয়েছি।
কিন্তু সেই সঙ্গে আমার মন ভয়ে ব্যথিত হয়েছে। তাই হে দেবেশ, হে জগন্নিবাস, আমার প্রতি প্রসন্ন হও এবং পুনরায় তোমার সেই রূপই আমাকে দেখাও।
কিরীটিনম গদিনম চক্রহস্তম ইচ্ছামি ত্বাম দ্রষ্টুমহং তথৈব তেনৈব রূপেণ চতুর্ভুজেন সহস্রবাহো ভব বিশ্বমূর্তে।
হে বিশ্বমূর্তি, হে সহস্রবাহ, আমি তোমাকে পূর্ববৎ সেই কিরীটি, গদা ও চক্রধারী রূপে দেখতে ইচ্ছা করি। এখন তুমি তোমার সেই চতুর্ভুজ রূপ ধারণ করো।
শ্রী ভগবানুবাচ ময়া প্রসন্নেন তবার্জুনেদম রূপম পরম দর্শিতম আত্মযোগাৎ তেজোময়ম বিশ্বম অনন্তমাদ্যম যন্মে ত্বদন্যেন ন দৃষ্টপূর্বম।
শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমি প্রসন্ন হয়ে তোমাকে আমার অন্তরঙ্গা শক্তির দ্বারা জড়জগতের অন্তর্গত এই শ্রেষ্ঠ রূপ দেখালাম। তুমি ছাড়া পূর্বে আর কেউই এই অনন্ত, আদি ও তেজময় রূপ দেখেনি।
ন বেদ যজ্ঞাধ্যয়নৈর্ন দানৈর্ন চ ক্রিয়াভির্ন তপোভিরুগ্রৈঃ এবং রূপঃ শক্য অহং নৃলোকে দ্রষ্টুম ত্বদন্যেন কুরু প্রবীর।
হে কুরুশ্রেষ্ঠ, বেদ অধ্যয়ন, যজ্ঞ, দান, পূর্ণ কর্ম ও কঠোর তপস্যার দ্বারা এই জড়জগতে তুমি ছাড়া অন্য কেউ আমার এই বিশ্বরূপ দর্শন করতে সমর্থ নয়।
মাতে ব্যথা মা চ বিমূঢ় ভাবো দৃষ্ট্বা রূপম ঘোরমীদৃং মমেদম ব্যপেতভিঃ প্রীতমনাঃ পুনস্ত্বম তদেব মে রূপমিদম প্রপশ্য।
আমার এই প্রকার ভয়ঙ্কর বিশ্বরূপ দেখে তুমি ব্যথিত ও মোহাচ্ছন্ন হইও না। আমি সমস্ত ভয় থেকে মুক্ত হয়ে এবং প্রসন্ন চিত্তে তুমি পুনরায় আমার এই চতুর্ভুজ রূপ দর্শন করো।
সঞ্জয় উবাচ ইত্যর্জুনম বাসুদেবস্তথোক্ত্বা স্বকম রূপম দর্শয়ামাস ভূয়ঃ আশ্বাসয়ামাস চ ভীতমেনম ভূত্বা পুনঃ সৌম্য বপুর্মহাত্মা।
সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন, মহাত্মা বাসুদেব অর্জুনকে এভাবেই তাঁর চতুর্ভুজ রূপ দেখালেন এবং পুনরায় দ্বিভুজ সৌম্য মূর্তি ধারণ করে ভীত অর্জুনকে আশ্বস্ত করলেন।
অর্জুন উবাচ দৃষ্ট্বেদম মানুষম রূপম তব সৌম্যম জনার্দন ইদানীমস্মি সংবৃত্তঃ সচেতাঃ প্রকৃতিম গতঃ।
অর্জুন বললেন, হে জনার্দন, তোমার এই সৌম্য মানুষ মূর্তি দর্শন করে এখন আমার চিত্ত স্থির হল এবং আমি প্রকৃতিস্থ হলাম।
শ্রীভগবানুবাচ সুদুর্দর্শমিদं রূপं দৃষ্টবানসি যন্মম দেবা অপ্যস্য রূপস্য নিত্যं দর্শনকাঙ্ক্ষিণঃ।
পরমেশ্বর ভগবান বললেন, তুমি আমার যে রূপ এখন দেখছ তা অত্যন্ত দুর্লভ দর্শন। দেবতারাও এই রূপের সর্বদা দর্শনাকাঙ্ক্ষী।
নাহं বেदैর্ন তপসা ন দানেন ন চেজ্যয়া শক্য এবং বিধো দ্রষ্টুম দৃষ্টবানসি মাম যথা।
তুমি আমার দিব্য চক্ষুর দ্বারা আমার যে রূপ দর্শন করছ, সেই প্রকার আমাকে বেদ অধ্যয়ন, তপস্যা, দান ও পূজার দ্বারা কেউই দর্শন করতে সমর্থ হয় না।
ভক্ত্যা ত্বনন্যয়া শক্য অহমেবং বিধোর্জুন জ্ঞাতুম দ্রষ্টুম চ তত্ত্বেন প্রবেষ্টুম চ পরন্তপ।
হে অর্জুন, হে পরন্তপ, অনন্য ভক্তির দ্বারাই কিন্তু এই প্রকার আমাকে তত্ত্বত জানতে, প্রত্যক্ষ করতে এবং আমার চিন্ময় ধামে প্রবেশ করতে সমর্থ হয়।
মৎ কর্মকৃন মৎপরমো মদ্ভক্ত সঙ্গবর্জিত নির্বৈরঃ সর্বভূতেষু যঃ স মামেতি পাণ্ডব।
হে অর্জুন, যিনি আমার অকৈতব সেবা করেন, আমার প্রতি নিষ্ঠাপরায়ণ, আমার ভক্ত, জড় বিষয়ে আসক্তি রহিত এবং সমস্ত প্রাণীর প্রতি শত্রুভাব রহিত, তিনি আমাকে লাভ করেন।